বন্ধুরা, আজ সকাল সকাল তোমার আল্লাহ মাছ লই এনে চলি আসি। ইসে মাছ বেচে দে উমানি, দেখো না ইসে মাছ উনপঞ্চাশ টিয়া পঁচাত্তর পয়সা করি। উমানি সিগালি বেচে দে উনানব্বই টিয়া পঁচাত্তর পয়সা করি এনে। আজি সকাল সকাল ইসা মাছ উঠি দে ফুরে গিয়ে গইয়া তাল্লাই তোমার আর একখানা করে তুলি ধরছি। এটা বিভিন্ন ব্র্যান্ডের ইসে মাছ আছে বিভিন্ন প্রাইজের, দেখো না নিরানব্বই টিয়া পঁচাত্তর পয়সা, ব্যাগদিন উমানি উমানত নাইছি দে। আজি এ প্রমোশন নাই দি মাছিব সদ্দুর তফাত দেখো না আঠাশ টিয়া পঁচাত্তর পয়সা করি এনে। তোমার আর গত ভিডিওত দেখাই দি হত দশ টিয়া না এগারো টিয়া দেখাইলাম, স সদ্দুর ডিফারেন্ট। ইবে স ইবল দি এডে আর লোকাল। বন্ধুরা মাছ ইবে স কাতারের মাছ, ইবে সি ব্রিম, ইবে ফ্রাই করলে খুবই সুস্বাদু হয়। বন্ধুরা মাছ ইবল the sea bass from Tunisia, flight distance five hour fifty five minute. Guys, this is from also Tunisian. This fish also Tunisian. Guys, this is coral. This from in Qatar local beach. Guys, this called tilapia. This is also from Qatar local. See, very fresh, look like alive. So I will show you another fish. This is little bit small. This is called sultan fish. Very delicious, very delicious. This is also from Qatar. So guys, this is Girgafan fish, also local here Qatar. ইবল দি নেসার মিডিয়াম, ইবো ফ্রাই করলে বহুত মজা, বহুত মজা ইবল দি। এবার নাম বলদি পামফ্রেট ফিশ, লুক লাইক এর মতো রূপচাঁদা মাছের মতো। এটা মাছের শেষ নাই। I can't show because it will take too much time. So এটা লাই আই অল্প অল্প দেখাই, এটা মাছের শেষ নাই, দেখাই না শেষ করে পাইতাম না, বেশি মাছ। তো গত ভিডিও নুরুল আকবর কাজলে লন্ডন তুন কমেন্ট, রোপ আব্দুর নাজিরহাট ফটিকছড়িতুন, এ চার চট্টগ্রাম পাহাড়িকা আবাসিকুতুন। বন্ধুরা ইবল দি হামুর মাছ, ইবল দি কাতারি অকলর সবচাইতে প্রিয় মাছ হামুর। বন্ধুরা ইবল দি স্যালমন নরওয়ে হাড়ি হাড়ি বেচে দে লাল টুকটুক, ইন ফ্রাই করলি খুবই মজা, বারবিকিউ বানালি। শামুক দিরি কিং কি জানি পারফিউম বেচে দে ছটিয়া পঁচাত্তর পয়সা করে হান্ডাই সাহানাইন ফ্রান্সর। ও বাবারে, তোমারা ইউগান্ডা লইনে ট্রল করো দি ইউগান্ডান মাছ বন্নটিয়া পঁচাত্তর পয়সা যে দাম ইউগান্ডান মাছ। এডো বিভিন্ন বিভিন্ন দেশত তো মাছ আই বড় বড় মাছের হাড়ি এদিকে গুস্তর মতো বাইল করে করে লাহে কেজি কেজি।